আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বাটন মোবাইলের যে সকল লাইনগুলো রয়েছে, যেমন ব্যাটারি কানেক্টর, স্পিকারের লাইন, মাইক্রোফোনের লাইন, চার্জিং পোর্টের যে পাঁচটি লাইন রয়েছে, সেই সবগুলো লাইন ভালো আছে কিনা কিভাবে মাপবেন, বা আপনার যে কোনো একটি ধরেন মাইক্রোফোন নষ্ট হলো, তো এই দুইটা লাইনের মান ঠিক আছে কিনা তা কীভাবে বের করবেন, তারপর স্পিকার নষ্ট হলো, স্পিকারের দুটি লাইন ঠিক আছে কিনা কীভাবে মাপবেন, তার সব কিছুই আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং শিখতে পারবেন। যে সকল ভাইয়েরা বাটন মোবাইলের বিভিন্ন লাইনের সমস্যা হলে সমাধান করতে পারেন না, মাল্টিমিটার দিয়ে মাপতে পারেন না, তারাও আজকের ভিডিওটি দেখলে সব কিছু শিখতে পারবেন। তো আজকের ভিডিওটি শুরু করতেছি, আপনারা দেখতে থাকেন। প্রথমে আপনারা একটি মাল্টিমিটার নেবেন, আপনারা যে যে মাল্টিমিটারটা ব্যবহার করেন সেই মাল্টিমিটারটা নেবেন। আর মোবাইলের ডায়োড ভ্যালু মাপার জন্য আপনারা ডায়োড মোড বা বিপ মোডে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ডায়োড মোড এবং বিপ মোডে সিলেক্ট করলাম। এবং একটি মোবাইলের ডায়োড ভ্যালু মাপার জন্য রিভার্সে মাপতে হয়। রিভার্স হচ্ছে মাল্টিমিটারে পজিটিভ প্রান্তটা মোবাইলের গ্রাউন্ডে ধরবেন এবং নেগেটিভ প্রান্তটা মোবাইলের আপনি যে কম্পোনেন্ট মাপবেন বা যে লাইনগুলো মাপবেন সেখানে ধরবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের ব্যাটারি কানেক্টর কীভাবে মাপবেন। ব্যাটারি কানেক্টর মাপার জন্য মাল্টিমিটারে পজিটিভটাকে মোবাইলের গ্রাউন্ডে ধরবেন এবং নেগেটিভটাকে ব্যাটারি কানেক্টরের যে কোনো এক প্রান্তে ধরবেন। দেখতে পাচ্ছেন যেহেতু এখানে মান দেখাচ্ছে পাঁচশো আঠারো, তার মানে এটি হচ্ছে পজিটিভ লাইন এবং যেহেতু তিনটি লাইন রয়েছে এবং অপর প্রান্তে ধরলাম এটা বিপ দিতেছে, তার মানে এটা হচ্ছে নেগেটিভ লাইন। এবং একটি ব্যাটারি কানেক্টরের মাঝখানের লাইনটা হলো B S I line, battery system identification. তো দেখতে পাচ্ছেন মাঝখানে ধরলাম, এটাও বিপ দিচ্ছে। কিছু কিছু মোবাইলের বিএসআই লাইনে বিপ দিবে, নয়তো মান দেখাবে তিনশো থেকে আঠারোশো এর মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে বিপ দিচ্ছে, বিপ দিলেও বুঝতে হবে বিএসআই লাইন ঠিক রয়েছে। আর একটি মোবাইলের বাটন মোবাইলের শর্ট মোবাইলটি যদি শর্ট থাকে তা মাপতে হলে আপনারা ব্যাটারি কানেক্টরের পজিটিভে ধরবেন, যদি বিপ দেয় তাহলে বুঝতে হবে যে মোবাইলটিতে শর্ট রয়েছে। যেহেতু এই মোবাইলটিতে কোনো শর্ট নেই তাই কোনো বিপ দিচ্ছে না, মান দেখাচ্ছে। যদি সাড়ে তিনশো থেকে আটশোশোর মধ্যে মান দেখায় তাহলে স্বাভাবিক রয়েছে। আর যদি সাড়ে তিনশোর নিচে ব্যাটারি কানেক্টরের পজিটিভে মান দেখায়, দেখতে পাচ্ছেন যেহেতু পাঁচশো আঠারো দেখাচ্ছে স্বাভাবিক রয়েছে। যদি সাড়ে তিনশোর নিচে দুইশো দেড়শো মান দেখায় তাহলে বুঝতে হবে মোবাইলটিতে হাফ শর্ট রয়েছে। তো আপনাদেরকে দেখালাম যে ব্যাটারি কানেক্টরের মাধ্যমে কিভাবে বুঝবেন যে মোবাইলের কোনো শর্ট রয়েছে কিনা বা মোবাইলের কোনো সমস্যা রয়েছে কিনা। তো এখন আমি দেখাবো আপনাদেরকে চার্জিং পোর্টের পাঁচটি লাইন কিভাবে মাপবেন এবং পজিটিভ লাইনটা কিভাবে বের করবেন। চার্জিং পোর্টের পাঁচটি লাইন রয়েছে। পাঁচটি লাইনের মধ্যে প্রথম যে লাইনটি রয়েছে সেটি হলো পজিটিভ লাইন, যেটাকে বি চার্জ বলা হয়। তারপর D P line, D M line, I D line এবং গ্রাউন্ড। তো ডিপি হচ্ছে ডাটা পজিটিভ, ডিএম হচ্ছে ডাটা নেগেটিভ এবং আইডি হচ্ছে আইডেন্টিফিকেশন, যেটা সরাসরি সিপিইউতে যায়। তো এই পাঁচটি লাইন ঠিক আছে কিনা মাপার জন্য আপনারা মাল্টিমিটারের পজিটিভটা গ্রাউন্ডে ধরবেন এবং নেগেটিভটা পাঁচটি লাইন থেকে যে কোনো এক পাশের প্রথম লাইনটিতে ধরবেন। দেখতে পাচ্ছেন এখানে কোনো মান দেখাচ্ছে না। যদি কোনো মান না দেখায় বা কোনো মান দেখায় তাহলে এটি হবে প্রথম লাইনটিতে আমি যেহেতু ধরলাম এটি হবে, যেহেতু এটি পজিটিভ লাইন, এবং আমি শেষের লাইনটিতে ধরলাম এই বিপ দিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমি যখন শেষের লাইনটিতে ধরলাম বিপ দিচ্ছে, তার মানে প্রথম লাইনটি হলো পজিটিভ লাইন এবং তার পাশেরগুলো হলো ডিপিডিএম লাইনে মান দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমি দুই নম্বর লাইনে ধরলাম মান দেখাচ্ছে, এবং তিন নম্বর যে ডিপি লাইন রয়েছে সেটা তো মান দেখাচ্ছে, এবং চার নম্বর এটা কখনো এনসি থাকে বা কখনো আইডেন্টিফিকেশন লাইন আইডি লাইন থাকে, এটাতে এনসি কোনো মান নাই এবং পাঁচ নম্বর লাইনে বিপ দিচ্ছে। তো এখন আমি আপনাদেরকে চার্জিং পোর্টের পাঁচটি লাইন মেপে দেখালাম। তো চার্জিং পোর্টের যদি কোনো লাইন মিসিং হয়ে যায় তার আশেপাশে আপনার লাইনগুলো পাবেন। মনে করুন যদি পজিটিভ লাইন মিসিং হয়ে যায় তাহলে পজিটিভ লাইনের উপরে দেখতে পাচ্ছেন একটি ডায়োড রয়েছে, সেই ডায়োডের এক প্রান্তে মান দেখাবে আরেক প্রান্তে বিপ দিবে। তো যেহেতু এক প্রান্তে বিপ দিচ্ছে আরেক প্রান্তে মান দেখাচ্ছে না, তাহলে যে প্রান্তে মান দেখাচ্ছে না সেটি হচ্ছে চার্জিং পোর্টের পজিটিভ লাইন। অন্য অন্য লাইনগুলো আপনারাও ঠিক এভাবে আশেপাশে খুঁজে পাবেন। দেখতে পাচ্ছেন আমি পাঁচ নাম্বার পজিটিভ লাইনটা এবং এখানে ধরলাম, দেখতে পাচ্ছেন বিপ দিতেছে, তার মানে এগুলো একই লাইন। এটাই হচ্ছে চার্জিং পোর্টের পজিটিভ লাইন। তো এখন আপনাদেরকে দেখাবো যে মাউথ স্পিকার লাইনগুলো কীভাবে মাপবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাউথ স্পিকারের লাইন। তো মাউথ স্পিকারের পজিটিভ লাইনে মাউথ স্পিকারের পজিটিভ লাইন এবং নেগেটিভ লাইন দুইটি রয়েছে। পজিটিভ লাইনে মান দেখাবে তিনশো পঞ্চাশ থেকে এক হাজারের মতো। দেখতে পাচ্ছেন এখানে মান দেখাচ্ছে আটশো দুই এবং অপর প্রান্ত মান দেখাচ্ছে সাতশো আটানব্বই। তার মানে আমাদের মাউথ স্পিকারের দুটি লাইনই ঠিক রয়েছে। তো আপনারাও ঠিক এভাবে মাউথ স্পিকারের লাইনগুলো মাপবেন। আর মাউথ স্পিকারের কোনো লাইন যদি মিসিং হয়ে যায় তাহলে কিভাবে খুঁজে বের করবেন তা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। এখানে আমি আপনাদেরকে দেখাবো এলইডি লাইট কীভাবে মাপবেন। এলইডি লাইটের একটি লাইনে মান দেখাবে তিনশো পঞ্চাশ থেকে আটশোশোর মতো বা এক হাজারের মতো, আর অন্য অন্য কোনো লাইনে মান দেখাবে প্রায় দুই হাজারের কাছাকাছি। দেখতে পাচ্ছেন এলইডি লাইটের একটিতে পাঁচশো আঠারো দেখাচ্ছে এবং আরেকটা দেখাচ্ছে চোদ্দোশো। তার মানে এলইডি লাইটের লাইনগুলো ঠিক রয়েছে। তারপর আপনাদেরকে দেখাবো যে সিম সিমের লাইনগুলো কীভাবে মাপবেন। সিমের যে ছয়টি লাইন রয়েছে সে লাইনগুলো কীভাবে মাপবেন। সিমের লাইনগুলোর ছয়টা লাইনের নাম যদি আপনারা না জানেন তা নিয়েও আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে। সিমের ছয়টি লাইনের মধ্যে প্রথম যে লাইনটি থাকবে সেই লাইনটির নাম হবে গ্রাউন্ড।
তারপর হচ্ছে এনসি, তারপর ডাটা, তারপর ক্লক, তারপর রিসেট, তারপর ভোল্টেজ সিম। তো আপনারা প্রথমে আগে গ্রাউন্ডটা খুঁজে বের করবেন। গ্রাউন্ডের পাশেরটা হবে এনসি। যদি এই সিরিয়ালে এটা গ্রাউন্ড হয় তার পাশেরটা হবে এনসি, বা এই সিরিয়ালে যদি গ্রাউন্ড হয় তার পাশেরটা হবে এনসি। তো সিরিয়ালগুলো এভাবে হবে, এভাবে কখনো হবে না। তো আমি এখানে আগে দিয়ে দেখি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গ্রাউন্ড খুঁজে পেয়ে গেলাম, তার মানে পাশেরটা হবে এনসি। এনসি বা কখনো কখনো মান দেখাবে, কখনো কখনো not NC মানে হচ্ছে not connected, বা কখনো মান দেখাবে। দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু not connected না, এটাতে মান রয়েছে। তার পাশের লাইনটি হচ্ছে ডাটা, তারপর ক্লক, তারপর রিসেট, তারপর ভোল্টেজ সিম। সবগুলোতে মূলত মান দেখাবে শুধু এনসি বাদ দিয়ে। আর যেটা ভোল্টেজ সিম, এটাতে আপনারা ব্যাটারি কানেক্ট করার পরে ভোল্টেজ পাবেন। তারপরে পাশের যে দুই নম্বর সিমটি রয়েছে সেটিতে একই, প্রথম থাকবে গ্রাউন্ড, তারপর এনসি, এনসির জায়গায় যেহেতু এখানে মান রয়েছে তাহলে এখানে মান থাকবে, তারপর data, clock, reset, voltage SIM. Voltage SIM বাদ দিয়ে আপনারা এই ডাটা, ক্লক, রিসেট তিনোটাতে আপনারা প্রায় অল্প কিছু ব্যবধানে মান পাবেন। দেখতে পাচ্ছেন সবগুলোতে data, clock, data, clock, reset তিনোটাতেই পাঁচশো আটাত্তর করে দেখাচ্ছে। তার মানে আমাদের এখানে যদি সিম প্রবেশ করে তাহলে সিম কানেক্ট হবে। আর যদি সিম না পাই তা নিয়েও বিস্তারিত ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে। এক ভিডিওতে এখন সব কিছু আলোচনা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি শুধু কীভাবে মাপবেন সেগুলো দেখাই দিতেছি, কোন লাইন কীভাবে মাপবেন, কোন লাইনে কত মান থাকলে ভালো। যদি আপনার সিমের এই লাইনগুলো মিসিং হয়ে যায় তাহলে আপনার আশেপাশে লাইনগুলো ট্র্যাক করবেন। দেখতে পাচ্ছেন এখানে যে ট্র্যাকগুলো গিয়েছে ট্র্যাকগুলোর মাধ্যমে খুঁজে পাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো মেমোরি, মেমোরি যদি না আসে আপনাদের মোবাইলে তাহলে মেমোরি কোন লাইনের নাম কি, লাইনগুলো কীভাবে মাপবেন কোন লাইন মিসিং হলে। মেমোরি প্রথম যে লাইনটি রয়েছে সেটির নাম হলো ডাটা। তো দেখতে পাচ্ছেন প্রথম লাইনটি হলো ডাটা, ডাটা তো আপনারা মান পাবেন। তারপর লাইনটি হলো ডাটা থ্রি, ডাটা থ্রির পরে হচ্ছে সিএমএন, দেখতে পাচ্ছেন সিএমএনও মান রয়েছে। তারপরে চার নম্বর লাইনটা হলো ভোল্টেজ। এখানে যেহেতু এখন কোনো, যদি আপনারা ভোল্টেজ মোডে গিয়ে ব্যাটারি কানেক্ট করে মাপেন তাহলে এখানে আপনারা ভোল্টেজ পাবেন। এটা হচ্ছে মূলত ভোল্টেজ, এটাতে এখন মান দেখাচ্ছে। যদি ভোল্টেজ মোডে মাপেন তাহলে ব্যাটারি কানেক্ট করার পর ভোল্টেজ পাবেন। তারপরে হচ্ছে ক্লক, পাঁচ নম্বর লাইনের নাম হচ্ছে ক্লক। তারপর বিএসএস, এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন আপনারা বিপ দিতেছে। তো মেমোরি কানেক্টর যেহেতু আটটি লাইন রয়েছে তার মধ্যে ছয় নম্বর লাইনটি থাকবে গ্রাউন্ড এবং সাত নম্বর লাইন ডাটা জিরো, আট নম্বর লাইন ডাটা ওয়ান। দেখতে পাচ্ছেন শুধু গ্রাউন্ড বাদ দিয়ে আপনারা সবগুলোতেই মান পাবেন। যদি কোনোটাতে মান না পান তাহলে আপনারা লাইনগুলো ট্র্যাক করবেন যে আশেপাশে কোথাও সেই লাইনগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে ট্র্যাকিং পলিসিগুলো রয়েছে সেটা চেক করবেন, নাহলে সবগুলো এই মেমোরি বেসটা উঠিয়ে লাইনগুলো আবার মাপবেন। মাঝে মধ্যে মেমোরি বেসের মধ্যে ময়লা জমে থাকার কারণে লাইনগুলো মিসিং হয়ে থাকে। তারপরে এখন আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যদি ডিসপ্লে যদি না আসে তাহলে কিভাবে ডিসপ্লে মাপবেন। তো ডিসপ্লেতে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোন লাইনগুলো মিসিং রয়েছে। ডিসপ্লেতে যদি এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি উনিশ পিনের একটি ডিসপ্লে। উনিশ পিনের মধ্যে সবগুলোই কার্যকর লাইন থাকে না, তার মধ্যে হয়তো বারোটা বা চোদ্দোটা লাইন কার্যকর লাইন থাকে, সেটা আপনারা কানেক্টরের দিকে তাকালে বুঝতে পারবেন। তো আমি প্রথমটি মেপে দেখাচ্ছি আপনাদেরকে। এটি কোনো কার্যকর লাইন নাই, কোনো মানও নাই, বিপও নাই। দেখতে পাচ্ছেন তার পাশেরটা কোনো কার্যকর লাইন নাই এবং তিন নাম্বারটা বিপ দিচ্ছে, তার মানে এটা কার্যকর। এবং ছয় নাম্বার চার নাম্বারটাতে মান দেখাচ্ছে, পাঁচ নাম্বারটাতে বিপ দিচ্ছে, তার মানে এটাও ঠিক আছে। ছয় নাম্বার লাইনে সেটা তো কোনো ছয় নাম্বার লাইনে মান দেখাচ্ছে, তার মানে ছয় নাম্বার লাইনে ওকে রয়েছে। ডিসপ্লেগুলোতে মূলত ভোল্টেজ দেওয়ার পর অনেকগুলোতে লাইন আসে, আবার অনেকগুলোতে লাইন আসে না। তো ডিসপ্লে মাপতে হলে আপনার আগে ভোল্টেজ দিয়ে তারপর মাপতে হবে। দেখতে পাচ্ছেন বেশিরভাগই কোনো মান দেখাচ্ছে না। এগুলো মূলত আপনারা যদি ভোল্টেজ দেন, ভোল্টেজ দেওয়ার পরে আপনারা দেখবেন যেগুলোতে মান আছে ওইগুলোতে মান দেখাবে এবং যেগুলোতে মান নাই সেগুলোতে বিপ দিবে। তো এখন আপনাদের যদি নেটওয়ার্কজনিত সমস্যা আসে তাহলে নেটওয়ার্কজনিত সমস্যা কীভাবে সমাধান করবেন? নেটওয়ার্কজনিত সমস্যার সমাধান করতে হলে মাল্টিমিটারের পজিটিভটা গ্রাউন্ডে ধরবেন এবং নেগেটিভটা জিএসএম লাইনে ধরবেন, দুইটাই বিপ দিবে। দেখতে পাচ্ছেন দুইটাই বিপ দিবে। যদি দুইটাই বিপ দেয় তাহলে ভাববেন যে ঠিক আছে। যদি কোনো লাইন বিপ না দেয় তাহলে দেখবেন লাইনটা ট্র্যাকিং করবেন যে কোথায় গিয়েছে, তা নিয়েও আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই লাইনটাই সরাসরি এখানে এসেছে, দেখুন দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা সমস্যাগুলো সমাধান করবেন। তো একটি বাটন মোবাইলের যে যে লাইনগুলো রয়েছে, কোন লাইন কীভাবে বের করবেন, কোন লাইন মিসিং হলে কীভাবে সমাধান করবেন, তার সব কিছুই আমার ইউটিউব চ্যানেলে আছে ভিডিও, আপনারা ওইগুলো দেখে আসবেন। আবার অনেকে এখানে যে ক্লোনগুলো দেখতে পাচ্ছেন সে ক্লোনগুলো সম্পর্কে বোঝেন না, সে ক্লোনগুলো আমি একটু আলোচনা করে দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে লেখা বি চার্জ, বি চার্জ মানে হচ্ছে চার্জিং পোর্টের পজিটিভ লাইন। চার্জিং পোর্টের পজিটিভ লাইন যদি মিসিং হয়ে যায় তাহলে এখান থেকে লাইনটা টেনে দিলে হবে। আর এটা হচ্ছে বিবেট, বিবেট হচ্ছে ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইন। ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনে যদি কোনো রকম মান না পান বা বিপ না দেয় তাহলে এখান থেকে আপনারা লাইনটা টেনে দিবেন, তাহলেই হবে। তারপর এখান থেকে হচ্ছে ডিপি, চার্জিং পোর্টের ডাটা পজিটিভ লাইন, এটা ডিএম ডাটা নেগেটিভ। তো এই লাইনগুলো যদি মিসিং হয় চার্জিং পোর্টের পাঁচটি লাইনের মধ্যে থেকে এটি হচ্ছে দুইটি লাইন, এই লাইনগুলো যদি মিসিং হয় তাহলে এগুলো আপনারা এখান থেকে জাম্পার করে নিয়ে নেবেন, তাহলেই হবে। আর কিপ্যাড সমস্যা দিলে তা নিয়ে আমার ইউটিউব চ্যানেল ভিডিও আছে, আপনারা দেখে আসবেন কিপ্যাড কীভাবে মাপতে হয়, কীভাবে জাম্পার করতে হয়, কীভাবে ট্র্যাকিং করতে হয়, সব কিছু নিয়ে ভিডিও আছে। তো আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হলো আপনারা একটি কিপ্যাড মোবাইল আসলে যে কোনো সমস্যা নিয়ে আসুক, আপনারা সেই সমস্যাগুলো যাতে মেপে বলতে পারেন যে কোনো সমস্যা আছে কিনা লাইনগুলোর মধ্যে, লাইনগুলো কীভাবে ট্র্যাকিং করবেন, তা সব কিছু নিয়েই আজকে আলোচনা করলাম। তো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে পারবেন। আর কী নিয়ে ভিডিও করব তা আপনারা কমেন্ট করবেন, আশা করব আপনাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও করার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।